আজকে ড্রেসটা দেখুন একবার শুধু। কুচু কি লাগছে বাপ্পা তোকে? তার তার এটা হচ্ছে ধুতি। ও মা,
এখানে কিন্তু কাজল পাতা
মর্নিং টি।
হুম, ধর
আচ্ছা, চা বিস্কিট। আমার তো আজকে সারাদিন মনে হয় চা বিস্কিট ছাড়া কিছু খাওয়া যাবে না।
এর ধর, হ্যান্ডেল ধর। না না, তোর ভাত ফাত চলবে না, তুই আজকে উপোস আছিস তুই আর
হ্যাঁ, উপোস। আর এখানে কুচু তার আর মনে হয় ঘুমোতে চাইছে না। পাপ্পা, এ বাপ্পা, পাপা গো। ও কি গো বাবা, কি? ও বাবা বাবা বাবা। হ্যাঁ স্যার, বিছানায় থাকতে চাইছে না। ও তাকে তাকে তুলে নাও, তাকে তুলে নাও, তাকে তুলে নাও, সে ঘুমোতে চাইছে না আর।
দাদু ভাই, ও দাদু ভাই, দাদু ভাই গো, ও দাদু ভাই, এ সুপ্রভাত, সুপ্রভাত। একটু হাসো, হাসো, সকালবেলা হাসো, একটু হাসো, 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 হাসো। সে দেখতে পাইনি মশারি এতে।
Good morning. সকাল সকাল আমি কুচু সোনাকে নিয়ে একটু এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি। আর বাড়িতে তো আজকে পুজো, আপনারা তো আগের ব্লগ যারা দেখছেন তারা বুঝতেই পারছেন যে আজকে বাড়িতে দু দুখানা পুজো আছে। তো কুচু সকাল থেকে তো অনেকক্ষণ থেকে উঠেছে, এবার তার ঘুমের সময় হয়ে গেছে। তো কাঁদছিল একটু, তাই একটু কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর তার মা একটু পুজোর কাজে ব্যস্ত, মানে পুজোর গোছ গাছের কাছে ব্যস্ত, তার পুজোর রান্নাবান্না হবে সেগুলো নিয়ে ব্যস্ত। তো তার মা একটু গেছে, ওর মা এলে তখন তাকে ঘুম পাড়াবে। আর আমি তো তখন একটু ওকে নিয়ে ঘুরছি। আর ব্রাহ্মণ ঠাকুর, হ্যাঁ
বৌমা, কাকাবু, আমার সে ঘরে দা বাড়িও ছিল কি দেখো দেখি গো।
কি হলো? আর আমাদের পুজোর সময় যে নাপিত ঠাকুর লাগে, ওই নাপিত ঠাকুরে চলে এসছে। তো ব্রাহ্মণ ঠাকুর এখনো আসেনি। আর আমাদের বাড়িতে তো মা ষষ্ঠীর মূর্তি তো চলে এসছে, কিন্তু জগন্নাথ দেবকে এখনো মন্দির থেকে আনতে যাওয়া হয়নি। কারণ যিনি পূজা করবেন উনি এখনো আসেননি। তো উনি এলে যে রিক্সা করে আনতে যাবো, তো রিক্সাটাকে একটু পূজা করতে হবে। যেখানে ঠাকুর বসবে, এই যে ঘরের ভেতরে ওই সোজা ওইখানে ঠাকুর যে বসবেন ওইটাকেও একটু পুজো ফুজো করতে হবে। তো উনার জন্যই দেরি করছি। তারপর আমি এখনও স্নান করিনি, ঠান্ডা তো, ঠান্ডার জন্য স্নান করিনি। রুমি, আমার মা যারা, মা শাশুড়ি মা যারা ওই পুজো রান্নাবান্না করবেন, ওনারা সবাই কি বলে স্নান ফান করে রেডি। আমি এখনও যদিও স্নান করিনি। আর ওদিকে যারা রান্না করার লোক, রান্নার ঠাকুর, ওরাও চলে এসছেন। তো ওরা ওনারাও রান্নার কাজ আরম্ভ করে দিয়েছেন। আজকে দুপুরবেলা তেমন বেশি জন খাবেন না, এই পঞ্চাশ ষাট জন হয়তো। তো রান্নার কাজ এই যে এখানে শুরু হয়ে গেছে, এই দেখেন
আ বুচকু বাবা, বুচকু বাবা, তুমি কি দেখছো গো? হ্যাঁ, তুমি কি দেখছো?
পাপা, কি গো পাপা?
আমি এখানে, এখানে কি দেখছো তুমি?
হ্যাঁ, আর এখানে পিপি সেখানে, পিসি সেখানে, পিসি সেখানে, আর দেখো পিসি সেখানে।
আ এখানে, আ বুচকু বাবা, আমি এখানে। হ্যাঁ,
খুঁজে পাচ্ছে না আমাকে।
তো কুচু এই মানে এই কাল থেকে যবে থেকে এইসব প্যান্ডেল ফ্যান্ডেল হয়েছে, তাকে বাইরে বেরোলে সে শুধু এরকম মাথা তুলে তুলে দেখছে কোথায় কী সব হচ্ছে। এই যে তার মাকে দেখুন, তার মা খুব মাকে দেখলে আবার যদি চেঁচানো না আরম্ভ করে আবার, খুবই ব্যস্ত। আর আমিও সকালবেলা ফুল ফুল যা ছিল সব কিছু এনে দিয়েছি, কিছু জিনিস বাকি ছিল সেগুলো এনে দিয়েছি। এই ডাব, সামনে যে ঘট বসবে তার জন্য ডাব নিয়ে এসেছি, এখানে ডাব আছে। আর এই প্যাকেটটায় পুরো ফুল আছে, গাঁদা ফুল, রজনীগন্ধার মালা সব কিছু নিয়ে চলে এসেছি। মোটামুটি সব কিছু রেডি করে দিয়েছি। এবার বাকিটা ব্রাহ্মণ ঠাকুর আসতে যেটুকু সময় লাগে আর কি। আর আমার পাড়ার কয়েকজন ভাইকেও ডেকেছি, আমার কাকুর ছেলেকেও ডেকেছি। ঠাকুর, আমাদের ঠাকুর তো আপনারা দেখেছেন, মানে জগন্নাথ দেবের মূর্তি মন্দিরে যেটা থাকেন, তো বড় বড় ঠাকুর তো দু তিনজন মিলে ঠাকুরকে ধরতে হয়, তো তাদের ঠিক করে রেখেছি, গাড়ি আসুক দিলে যাবো। কি বলছে বলো? ও জলও এসছে, হ্যাঁ বলতে বলতে জল বোতল সব আইসো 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 আইসো। তো লোকজন খাবে সেই জন্য জলের বোতল অর্ডার দিয়েছিলাম, সেটাও আজকে চলে এসছে। এই যে এইমাত্র এলো, জলের বোতল বোতল সব চলে এসছে। আচ্ছা এই গাড়িটা আর ঢুকবে না না ভিতরে, হাতে নিয়ে চলে আস, হাতে নিয়ে চলে আস।
তো আজকে ওয়েদারটা তো খুব দারুণ ওয়েদার, আকাশের অবস্থা দেখে আপনারা বুঝতেই পারছেন। আর আমাদের এখানে মা ষষ্ঠী পুজো শুরু হবে হবে মাকে সাজানো হয়ে গেছে। এই হচ্ছে মা ষষ্ঠী,
আরো আছে, আরো মালা লেস আঁটি যায়
এই হচ্ছে মা ষষ্ঠীর মূর্তি।
রাখো।
এই যে এখানে সমস্ত গোজগাজের কাজ চলছে, ব্রাহ্মণ ঠাকুরও এসে গেছেন। এই যে এই যে এখানে মা ষষ্ঠী আর জগন্নাথ ঠাকুরকেও সাজানো হয়ে গেছে। এই যে আমাদের মন্দিরে জগন্নাথ ঠাকুরকে তো বাড়িতে নিয়ে আসবো বলেছিলাম, ঠাকুরও চলে এসেছেন। আর আমাদের কুচি সোনা এখন মনে হয় স্নান করবে। পাপা পাপা ও পাপা, না তার এখন মুড নেই, সে এখন এখানে বসছে। আর আমাদের জগন্নাথ দেব, তো এইখানেই জগন্নাথ দেবকে সাজানো মানে রাখার প্ল্যান ছিল। তো মোটামুটি ঠাকুরকে এখানে বসিয়ে সাজানো ফাজানো হয়ে গেছে। ঠাকুরের নতুন শাড়ি নতুন ধুতি দেওয়া হলো, আর মালা ফালা সাজিয়ে একেবারে রেডি আপাতত। এবার শুধু পুজোর অপেক্ষা।
শাড়ি
হুম
এটা আরে দেয়নি তাকে ও চিত্র শাড়ি।
একটু চুনি বালগুলো, হ্যাঁ সেগুলো রাত্রিবেলা হলে ভালো হতো, ঠাকুর তো চলে যাবে, আর দিনের বেলা কী দিবে।
আচ্ছা, ব্রাহ্মণরা তো সব চাটা খেয়ে
তো এবার যাব হচ্ছে কুচুর।
তাহলে চলো তাড়াতাড়ি চলো, ঘরটা তুলে নি।
ও মা এইটা পরাবে না নীলটা?
হ্যাঁ না সেটা কাঁচা নেই বাবু, এটা কাঁচা আছে, এটা সুতির, আমি এটা পরিয়ে দিই, গরম লাগবে ওটা।
মামা ঘরটা পরাও না, তুই কাচেছিস নি? কেচেছিস নি?
এটা দিদিভাই নাকি বলছে কেচে নিয়ে এসছে।
টুম্পা কাচকি লেগেছে।
কেচে নিয়ে এসছে। তো কুচু সোনা আজকে পুজোর দিনে এইটা পরবে, পরার পর দেখতে পাবেন।
হ্যাঁ বলছে, পরে পরানোর পর আমি দেখাবো সবাইকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ তাহলে ঘরটা তোলা হবে তো?
তো কুচু সোনা এখন প্রচুর ড্রেস আছে,
আমি তো এখনো আলতাটা পরিনি, আমি তাহলে আলতা
না
প্রত্যেক দিন প্রত্যেক বেলা পরার মতো।
সিঁদুরটা করে নিই, বাচ্চাটাকে আমাকে খাওয়াতে
ছিদ্র
তো এ
হবে, ফ্রেশ করাতে হবে।
ছিদ্রই পড়ে যাবো।
পাপা পাপা, তো পাপার এখন একটা নতুন বদভ্যেস হয়েছে, শুধু জিভ বের করছে। পাপা ও পাপা, না তার মুড নেই এখন, পাপার মুড নেই এখন। পাপা না, সে তো এই ঠাকুমার দিকে তাকিয়ে আছে। এই যে এবার তাকাচ্ছে, এই দেখুন পা তুলে দিচ্ছে এখন, পা তুলে এবার মুখের পাশে টানবে। এত বদমাশ হয়ে গেছে আমাদের ঘরে। আমার ঘরে কচু কুচুটা এত বদমাশ হয়ে গেছে, পা তুলবে, পা তুলে এই যে পা দেখুন হাতে ধরছে, দিয়ে মুখে টানবে।
বেনিয়ে হামও করিবে।
এ
আবার তুই।
আজকে ড্রেসটা দেখুন একবার শুধু। কুচু কি লাগছে বাপ্পা তোকে? তার তার এটা হচ্ছে ধুতি। ও মা,
এখানে কিন্তু কাজললতা নেই, তাকে কেউ ছেড়ে বিছানাটা ছেড়ে
তার ধুতি আর তার স্নান করে পুরো রেডি। ও মা, তাকে একটু তুলে ধরো, তাকে একটু তুলে ধরো।
দাঁড় করাও।
হ্যাঁ, ও তার ধুতির তার ধুতির দড়ি বেরিয়ে গেছে।
আর দড়িটা বেরিয়ে গেছে গো।
পাপা, ও পাপা, এই দেখো আরে পাপা কি সুন্দর সেজেছে গো।
আমাকে দাও, আমি ধরছি। ওটা ঠিক করে দাও।
কি গো পাপা, এই দেখো এসে দিচ্ছে।
আমার সঙ্গে
পাপা, পাপা, পাপা এদিকে, পাপা এদিকে, এদিকে। এই তো কি সুন্দর লাগছে আমার পাপাকে গো, কি সুন্দর লাগছে। এই তো তার ধুতি দেখেছেন না? ধুতির এটা কি? আচ্ছা ধুতির কুঁচ এরকম ঝুলছে সামনে। কি পাপা ভালো লাগছে এটা পরতে? হ্যাঁ, কুচুটা আমাদের। পাপা একটু হেসে দাও, একটু স্মাইল করে দাও। হ্যাঁ, তার ড্রেস দেখেছেন তো? ও হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে। আর আমরা এবার যাব সংকল্প হতে, তার আগে আমার কুচু রেডি হয়ে গেছে। উফ,
এখানে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, মানে খাওয়া শুরু হয়ে গেছে। এখানে আমার মাসিরা বসছে, এখানে কাকিমা এসব বসছে।
মাসি রান্না কিরকম হয়েছে? খাওনি এখনো? কি গো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখানে ডাল হয়েছে আজকে, চাটনি আছে।
দিদা রান্না কেমন হয়েছে গো? ভালো হয়েছে? বাহ, ঠিক আছে, ভালো হয়েছে।
এখন প্রায় পঞ্চাশ ষাট জনের মতো খাওয়া দাওয়া করবে। এখানে আছে ফুলকপির তরকারি, ডাল হয়েছে আজকে, আর হয়েছিল ও আচ্ছা এখানে একটা চচ্চড়ি আছে, এটা বিচি কলার চচ্চড়ি। আর এটা কি, এটা মনে হয় চাটনি ফাটনি হবে হয়তো।
ও এটা কি গো, আদা পেস্ট নাকি? আচ্ছা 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 আচ্ছা।
আমরা তো, আমি আর রুমি তো এগুলো খেতে পাবো না, এসব যারা আছে তারাই, তাদের জন্যই এসব।
আর এদিকে আমরা যেহেতু আমি আর রুমি সংকল্প হব, তো সেই সংকল্পের কাজ চলছে মা ষষ্ঠীর কাছে। আর ওখানে ওদিকটায়ও জগন্নাথ ঠাকুরেরও পুজোর কাজকর্ম চলছে, মা আছে ওখানে। আমরা সংকল্প হয়ে আমি এক এখানে একজন থাকবে, সেখানে একজন থাকবে আর কি।
রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি ওং সত্যি পাদ সংবন্তি বড় হাত দেখি ওং বটুদ্ধার মন্ত্রস্য ব্রহ্মণ্যিগাত্তি ছন্দসি ব্রহ্ম বটুক দেবতা বটুগ্রহণ বিনিয়োগ তং ব্রহ্মা তং রুদ্র তোমার তং রুদ্র তং প্রজাপতি তমান দেব বটু দেব নমো নমো হ্রিং ব্রিং সিং উগ্র সংবং বটুকায় নমঃ। ওং
যেহেতু আজকে একই দিনে দু জায়গায় দুটো পুজো হবে, তো সেই জন্য ওখানে ষষ্ঠী ঠাকুরের পুজো আরম্ভ হয়ে গেছে, আর এখানে ব্রাহ্মণ ঠাকুর আমাদের জগন্নাথ দেবেরও পুজো আরম্ভ করে দিয়েছে। এই যে, আর দু জায়গায় ভোগ নিবেদন হবে, এখানে আর এখানে ষষ্ঠী ঠাকুরের কাছে। তো ভোগ ফোগ রান্নার কাজ চলছে আমাদের ছাদের উপরে। শাশুড়ি মা, আমার কাকি শাশুড়ি, আমার কাকিমা, এরা সব উপরে রান্না বান্নার কাজগুলো করছে, ঠাকুরের ভোগের রান্না বান্নার কাজ। তো এবার চলছে আরতির কাজ। এখানে জগন্নাথ মহাপ্রভুর কাছে আরতি শুরু হয়েছে, আর ওইখানে মা ষষ্ঠীর কাছেও চলছে হোমের কাজও শুরু হয়েছে। তো দু জায়গায় যেহেতু একসাথে পুজো হচ্ছে, তাই দু জায়গায় একই জিনিস একসাথে চলছে। এই দেখুন এখানে হোমের কাজ শুরু হয়েছে, ব্রাহ্মণ ঠাকুর হোম শুরু করে দিয়েছেন। এবার আমার আমাদের মিলে, মানে আমাকে আর রুমিকে মিলে একসাথে ওই হোমের ওপরে নারকেল, তারপরে ওই ধুতি জড়িয়ে এর উপরে রাখতে হবে আর কি। মা ষষ্ঠীর মূর্তি কোলে তার বাচ্চা, বাচ্চার নাম মার্কণ্ড নাকি একটা বললো ব্রাহ্মণ ঠাকুর। হ্যাঁ, তো এখানেও হোমের কাজ শুরু হয়ে গেছে।
ধরো,
ঢাকিয়ে দেবো, উপরে দিয়ে দেবো,
কব্যবাহনায় সাহা
থামো,
অগ্নয়ে কব্যবাহনায় সাহা যজমানায় পূর্ণ কামায় সা উল্টি দাও
এটা কি পুরো ঢাকিয়ে দেবো, জড়িয়ে দেবো,
উল্টি দিব। হ্যাঁ একদম,
হ্যাঁ দাও ভালো কি ডাকি
বসিয়ে দেবো
হ্যাঁ ব্যাস ছাড়ো, হ্যাঁ হাত জুড়ো জানিব।
দাও। হ্যাঁ এবারে হাত জোড় করে আগুনকে দেখো, বলো শ্রদ্ধা মেধা যশ প্রজ্ঞা বিদ্যা বুদ্ধি শ্রিয়ং বলম আয়ুষ্য তেজ মারোগ্য অগ্নয়ী কব্যবাহন ভো ভগবন যজ্ঞেশ্বর ইহ যজ্ঞে সন্তুষ্ট ভব বরদু ভব সপরিবার মঙ্গলং কুরু ব্রহ্মণে নমো নমঃ।
শ্রদ্ধা, মেধা, যশ, প্রজ্ঞা, বিদ্যা, বুদ্ধি, গৃহ, বল, আয়ুষ, তেজ, মারোগ্য, অগ্নয়, অপবাহন, ও ভগব, যজ্ঞেশ্বর, ইহযজ্ঞে সন্তুষ্ট ভব, বরদ ভব, সপরিবার, মঙ্গলং কুরু ব্রহ্মণে নমো নমঃ।
এই নিচে সেখানে প্রণাম করো। ঠাকুরের খাবার আছে গো,
হ্যাঁ আর লেসবা লেসবা প্রণামটা করলো।
ঠাকুরের খাবার আসবে গো, ঠাকুরের খাবার।
আর এমনি ইয়ে করবে নি, পুষ্পাঞ্জলি দিবে,
দিবে নানা ভোগ আরতি হোক,
মানে কর্মাঙ্গ ভর্তি হবে নি,
ও ভোগ আরতি হোক কাকা।
কেন করে থালায় সাজিতে হবে সেটা
ও সেটা তো তার আনবে ভোগ।
তারা কই দাও, নাইলে জানি।
আরে আমি কই বাছে এটা হোক ঘরে ঘরে কাজ হোক।
হ্যাঁ দিদি ভোগ সব অন্য প্রকার যা আছে সব চালিয়ে আমি চলো, আমি যাইছি জল ফেলে এবারে দিয়ে দাও, দিলে তোমার ছুটি মার্বেল গুটি, ছুটি মার্বেল গুটি।
বন্ধ করে দি।
পুজো প্রায় শেষ হয়ে এসছে, এবার আমরা সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছি, মানে যারা যারা মানে কী বলবো, আমরা সংকল্প ছিলাম, তারপরে কাকিমারও সব না খেয়েছিল, তো ওরা সবাই মিলে একসাথে পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর ওখানে ঠাকুরের সমস্ত ভোগ নিবেদনও হয়ে গেছে। দেখুন অনেক কিছু বানিয়ে বানানো হয়েছে আজকে। তো এরপরে আজকেই আমাদের ষষ্ঠী ঠাকুরের ঘট বিসর্জন হয়ে যাবে। আর ষষ্ঠী ঠাকুরের ঘট বিসর্জন হয়ে গেলে তারপরে জগন্নাথ ঠাকুরের ওখানে পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার জগন্নাথ ঠাকুরকে আবার মন্দিরে রেখে দিয়ে আসবো।
জগৎ তুষ্ট ত্রিনীতি প্রিয়তাং জগৎ ময়া কৃতং কৃষ্ণার্পণ মস্তু নারায়ণ চরণে সমর্পয়ন্তু।
হয়ে গেছে, হয়ে গেছে, ঘট বিসর্জন হয়ে গেল, পুজো শেষ, ঠাকুর থাকবেন শুধু, সেটা কাল বা পরশুদিন ভাসিয়ে দেওয়া হবে। আর এখন যাবো আমাদের জগন্নাথ ঠাকুরকে মন্দিরে ছাড়তে।
তো পুজোর শেষে এবার বসছি খেতে, ঠাকুরের ভোগ খাচ্ছি। সবার তো খাওয়া দাওয়া শেষ, রুমিও খেয়ে নিয়েছে। আর কি কি খাচ্ছি দেখুন, ঠাকুরের যত ভোগ ছিল পুরো থালা সাজিয়ে দিয়েছে, সেই থালায় বসে খাচ্ছি। একটা আলাদা শান্তি মনে, একটা এক প্রসাদ খাওয়ার, তারপর ঠাকুর ঘরে পুজোগুলো হয়ে গেল, তো একটা আলাদা শান্তি। আর ইনি কি
কি গো শান্তি, কি গো, কালকের ব্যাপারটা তো আছে, কালকের ব্যাপারটা পার করি তারপরে ভাব যে এই সুস্থে সুস্থে সবকিছু পার।
কালকে কালকের না না একটা শান্তি, না আমি শান্তি এই সেন্সে বলছিলাম কি বাড়িতে পুজো হয়ে গেল, একটা আলাদা একটা মানসিক শান্তি হয়ে গেল, মানসিক শান্তি কি। তো এ তো খেয়ে নিয়েছে, আমি তো খেতে বসছি, আরও কি কি বাকি আছে কে জানে। তো এখন থালা পুরো সাজিয়ে বসছি, খেয়ে দিয়ে নিই। সকাল থেকে শুধু ছোলার ছাতু খেয়েছিলাম আর দু এক কাপ চা খেয়েছিলাম, এবার বসছি এগুলো খেতে। রাতের বেলা পুরো ঘর ভর্তি, সমস্ত আত্মীয় বন্ধু বান্ধব সব এসছে। মোটামুটি এই যে কাকু, আমাদের ফ্যামিলির কাকুরা সব চলে এসছে, আত্মীয় বন্ধু বান্ধব। আর আমাদের কুচি সোনাকে দেখুন, এখন তার খেলা খেলা হচ্ছে এখানে, সবার মাঝখানে সে আছে। আর এখানেও কিছুজন এদিকটায় আছে, মাঝামাঝি কিছু মানে ওই ঠাকুরের বাসনপত্র সেগুলো মাঝামাঝি করতে হচ্ছে। তো মোটামুটি ঘর ভর্তি, কালকে আরো বেশি ভর্তি হবে। আর ছাদের উপরে এসেছি, এখানে সবার ঘুমানোর ব্যবস্থা করা চলছে।
বুঝলিস,
মানে এতজন হয়ে গেছে কি করে ঘুমাবে সেটাই এখন চাপ।
এই লাইটটাই দেখা যাবে, রাত্রিবেলা আবার কে লাইট জ্বালাবে?
গরমকাল হলে কোনো অসুবিধা ছিল না, একটা ফ্যান দিয়ে দিলে হয়ে যেত, কিন্তু এই শীতকালে এই লেপ কাঁথার তো না থাকলে ঘুমোতে খুবই অসুবিধা হয়।
আরামসে ঘুমিয়ে যাবে।
বেডিং নিয়ে এসেছি, তবে আমার মনে হচ্ছে যে বেডিংগুলো আমি নিয়ে এসেছি ডেকোরেটরের কাছ থেকে সেটা একটু ঘাটতি পড়ে যাবে।
ও তোমার দু ভাই আসো তো, বোর্ডিংগুলো একটু বই নিবে, আসো তো, আসো তো।
যাই হোক, দেখা যাক কী করে করা যায় আর কি। তো আজকের মতো vlog এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরের vlog, যে vlog দেখতে পাবেন আপনারা কুচুর অন্নপ্রাশন।